আমার বড় বোন যে আমার থেকে দুই বছরের বড়, তার বিয়ে হয়েছে এই গ্রামে, এই হুমায়ুন ভাইয়ের সাথে। হুমায়ুন ভাইকে সে এতই পছন্দ করত, সে এই লাইলি মজনু শিরিফ এদের থেকেও কম না। সে প্রেমের জন্য, আব্বা খুব রাজবাড়ি ছিল, প্রেম টেম অত পছন্দ করতো না, এবং আব্বা জীবন দশায় আর বাসায় কিন্তু সে যায়ও না। সাত আট বছর পরে আব্বা মারা গেছে তারপরে। এবং হুমায়ুন ভাইও আমি দেখলাম যে সে ভালোবাসার নিদর্শন সে দিল। আমার বোন দুই হাজার সাত সালে ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হলো, ক্যান্সার। প্রথমে সিদ্ধান্ত ছিল বাংলাদেশের চিকিৎসা হবে, আমরা পরে সিদ্ধান্ত করলাম না, তার চিকিৎসা বাইরে হবে, সিঙ্গাপুরে। এই সাবকন্টিনেন্টে সবচেয়ে এক্সপেন্সিভ চিকিৎসা হয় সিঙ্গাপুরে। এবং আমি নিশ্চিত সে দুই হাজার এগারো সালে যখন মারা যায় তখন তার চিকিৎসার জন্য খরচ হয়েছে, এইটা ফলাও করে বলার মতো না। কারণ মানুষ স্বাবলম্বী হলে চেষ্টাই করে যতক্ষণ না তার আত্মীয়কে, তার ঘনিষ্ঠজনকে বাঁচানো যায়। আমি ল্যাবের তার শেষ সময় দুইটা স্মৃতিচারণ করব। ল্যাবের হাসপাতালে ভর্তি দুই হাজার এগারো সালে নভেম্বর মাসে মাঝামাঝি। একদিন আমাদেরকে টেলিফোনে জানানো হলো যে আমার মিনা আপা অবস্থা ভালো না, সবাইকে যেতে বলছে। আমরা দৌড়ে গেলাম, গিয়ে দেখলাম তার খুব শ্বাসকষ্ট হচ্ছে। ততক্ষণে ডাক্তাররা ব্যবস্থা নিয়েছে এবং আস্তে আস্তে তার অবস্থা একটু ইমপ্রুভ হলো। তখন আমি বিপ্লব বিকাশ, আমার একটা ছোট ভাই আছে, বিপ্লব আমার থেকে মাত্র দশ বছরের ছোট, আর একটা ছোট ভাই আছে সে বিকাশ আমার থেকে তেরো বছরের ছোট। হ্যাঁ, আমার একষট্টি সালে, বিপ্লব সেভেন্টি ওয়ানে, আরেকজনের সেভেন্টি ফোরে। মিনি আপা বিছনায় শুয়ে অসুস্থ শরীরে সে আমাদের তিনজনের হাত একসাথে রাখতে বলল এবং বলল একসাথে থাকবা, আমি থাকি আর না থাকি আমি দেখতে চাই তোমার সারা জীবন মিলেমিশে থাকবা। সে কাঁদতেছে, আমাদের তিন ভাইকে সে দায়িত্ব দিয়ে গেল সবসময় একসাথে থাকবা। কে কি বললো আমি জানি না, আমি যেন দেখে যাই। আমরা মিনি আব্বাকে কথা দিলাম যে ঠিক আছে আমার তিন ভাই একসাথে থাকবে। তারপরে ওই অসুস্থতার সময় তিন চার বছর চিকিৎসা, মিনি আপা বাসায় যখন এই সাভারের বাসায় যাইতাম তার চোখগুলো চকচক করতো। পিঠাপিঠি ভাই বোনদের মধ্যে কিন্তু একটা দরদ থাকে, মানে আমার জন্য কি রান্না করবে। সে অসুস্থ শরীরে রান্নাঘরে গিয়ে কিছু কিছু আইটেম যেগুলো পছন্দ করতো, আমি খিচুড়ি, পোলাও, রোস্ট এগুলো সে কিন্তু রান্না করে নিয়ে আসতো, কিংবা তার সন্তানদের বলতো তো মামার জন্য এইসব এইসব রান্না করে নিয়ে আয়। মানে তার তার অসুস্থ ইম্পর্টেন্ট না, তার ভাই আসছে সেটা গুরুত্বপূর্ণ।
এবং যেদিন সে মারা যায় সেদিন আমার চোখে ভাসে, আমি এটা বইতে লিখছি জেলে থাকা অবস্থায়। পরের দিকে তার অবস্থা খারাপ হয়ে গেল, কারণ অনেকের শরীর এক সময় অনেক এই কেমোথেরাপি নিতে পারে না। তার ক্যান্সারের আলামতটা যখন লিভারে এবং হাড্ডিতে সরায় গেছে, যখন আমরা বুঝতে পারছি যে মিনি আপা বেশি দিন বাঁচবে না, তার শেষ চিকিৎসা চলতেছে ল্যাবএইডে। বিশে নভেম্বর দুই হাজার এগারো ডাক্তার আমাদেরকে বললেন যে আসেন, তার মনিটরে সবকিছু উঠছে, আইসিইউতে আছে, হ্যাঁ লাইভ সবকিছু টিভি মনিটর চালানো আছে। ডাক্তার বলে যে আপনারা একটু তাকে থাকেন, তাকে একটু দেখেন, তার কাছ থেকে দোয়া টোয়া নেন। তা আমি আসলাম, এসে দেখি সে না মানে খুব কষ্ট লাগতেছে, দুই হাত দুই পা বাঁধা, মুখের মধ্যে একটা রাইস টিউব দেওয়া, নাকের মধ্যে, সে তাকে তাকে দেখতেছে। তার অনুভূতিটা এমন যে আমার ছোট ভাই যে এমপি ছিল, যে একজন ডাক্তার, এই হাসপাতালে কত ডাক্তার তাকে চিনে, নিশ্চয় একটা বুদ্ধি সে বাই করছে, আমি হয়তো মারা যাব না, এরকম একটা অনুভূতি নিয়ে সে আমার দিকে তাকিয়ে আছে। কিন্তু আমি ডাক্তার, আমি জানি যে আমার বোনটা কিছুক্ষণের মধ্যে মারা যাবে, কেন অক্সিজেন স্যাচুরেশন এটা যেটা নাইনটি ফাইভ পার্সেন্ট থাকে, আমি দেখতেছি এটা seventy, sixty eight, sixty six, আস্তে আস্তে নামতেছে, একটু পরে এটা জিরো হয়ে যাবে যখন তার জানটা থাকবে না। আমি তাকে পায়ে ধরে সালাম করলাম যে বোন তুমি আমাদের মাফ করে দিও, আমরা আমাদের চেষ্টা কোটি করি নাই, আমরা তোমাকে বাঁচাইতে পারলাম না। এই যে মানুষের আকুতি, সে রবীন্দ্রনাথ কত আগে কবিতা লিখে গিয়েছিলেন, মরিতে চাহি না আমি সুন্দর ভবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই। একদম তার শ্রেষ্ঠ উদাহরণ আমি আমার বোনকে দেখলাম যে সে আরো বেঁচে থাকতে চায় আমাদের মাঝে, মানুষের মাঝে, এই বাংলাদেশে, এই সমাজে। কিন্তু বাউন্ন বছর বয়সে কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে আমাদের প্রিয় বোনটি এই দুনিয়া থেকে চলে গেল। এই কথাগুলো এই কারণে বললাম যে সেই রাম তার জানাজাতে আমিও এসেছি, আমি অনেক কথা বলেছি, হুমায়ুন ভাই বলেছে, হুমায়ুন ভাইয়ের চেষ্টাও কোনো ক্ষতি করে নাই। প্রতি মাসে তাকে সিঙ্গাপুর যেতে হইতো, সে নিজে গিয়ে থাকতো, পাঁচটা দিন থাকে, কেমো দিয়ে আবার চলে আসতো। আমার জানা মতে কোনো পরিবারের জন্য এরকম চিকিৎসা আন্তরিকতা দরদ দিয়ে আমি আমার জীবনে দেখি নাই। অতএব মিনি আপা যে কষ্ট করে আমাদেরকে ছেড়ে যে লোকটা হাত ধরেছিল, আমরা সন্তুষ্ট যে তার ডিসিশনটা ঠিক ছিল। তো জীবন দশায় এই মানুষটা তাকে শ্রেষ্ঠ সেবা দেওয়ার চেষ্টা করছে।
আজকে আমি আর বেশি কিছু বলবো না। সেই স্মৃতি বিজড়িত এই গ্রাম, মিনি আপা এখানে শুয়ে আছে, তার ভাইয়ের জন্য এই গ্রামে মানুষের কাছে ভোট চাইতে হবে এটা আমি আশা করি না। আমি অতীতে কি করেছি, আমার বাবা কি করেছে, বিপ্লব কি করেছে, সবই আপনারা জানেন। আমার ব্যাপারটা বিবেচনা করবেন। আমি আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই, আপনাদের পাশে যেন আমি সারা জীবন মিনি আপার মতো, হুমায়ুন ভাইয়ের মতো থাকতে পারি। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।